আজকে কোলাঘাট ব্রিজটি দেখতে দেখতে আসছিলাম আর ভাবছিলাম এই কোলাঘাট ব্রিজের নিচে যে নদীটি, এটা হলো রূপনারায়ণ নদী। যখন আমরা দীঘা পুরী যাই তখন কিন্তু এই রূপনারায়ণে এত জল ছিল না, আর এখন বর্ষাতে চারিদিকটা এরকম প্লাবিত হয়ে গেছে। আর এখানে কিন্তু পিকনিক করার জন্য দূর দূরান্ত থেকে লোক আসতো। তো এখন বর্ষাকালে চারিদিকটা সবুজে সবুজে ঘেরা, জলে থই থই চারিদিক দেখতেই পাচ্ছ। আর আজকে যেহেতু আমরা বিকেলের দিকে বেরিয়েছিলাম, সঙ্গে হচ্ছিল বৃষ্টি, তো ট্রেন জার্নিটা আজকে কিন্তু একটু অন্যরকমই ছিল। আর তার সঙ্গে কিন্তু এরকম সবুজে ঘেরা দেখতে দেখতে মনে হচ্ছিল যেন আমরা ডুয়ার্সে চলে এসেছি, এরকম একটা ভিউ এখানে লাগছিল। আর তার সঙ্গে দেখো পদ্মপুকুর, আর এখানে কিন্তু পদ্ম পাতাই দেখা যাচ্ছে, কারণ ফুলগুলো তুলে নিয়ে যাওয়া হয়েছে সকালের দিকটায়। যেহেতু বিকেলে বেরিয়েছিলাম সেই জন্য শুধু পাতাগুলোই দেখতে পাচ্ছি। আর তার পাশ দিয়ে দেখো এরকম জবা ফুলের গাছ কিন্তু লাগানো আছে, চারিদিকে লাল হয়ে আছে, দেখে এত ভালো লাগছিল। দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম স্টেশনে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যেও না।